নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আজ বাজার থেকে কি কি এসছে। আজকে এসছে দেখুন ছোট ছোট বেগুন। এই বেগুনগুলো দিয়ে যাই করবেন তাই ভীষণ সুন্দর হয়। এগুলোকে আমরা বলি গোটার বেগুন। গোটার সময় এইরকম বেগুন আসে। তো বন্ধুরা, এই বেগুন দিয়ে আমি বানাবো তিল বেগুন। তো বন্ধুরা, তিল বেগুন আগে কোনোদিন খেয়েছেন? চলুন দেখাই কি করে করি। প্রথমে এই বেগুনগুলোর মাঝখানটা একটু আমি কেটে নেব। একটু পোকা টোকা থাকে কিনা সেটাও তো দেখে নিতে হবে, একটু দেখে নিই চলুন। দেখুন, বেগুনগুলোকে এই রকম মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য একটু ম্যারিনেট করতে দেবো। এই একটু লবণ দিয়ে একটু ভালো করে দিতে হবে যাতে এই ভেতরে ভেতরে একটু লবণ ঢুকে যায়। তাহলে কি হবে, খাবার সময় ভেতরটাও বেশ সুন্দর নোনতা মতো লাগবে। এবার দেবো একটু হলুদ। হলুদ দিয়েও ভালো করে একটু মাখিয়ে দেবো। এই যে হলুদ দিলাম, এই আর কিন্তু এতে কোনো হলুদ পড়বে না। হলুদ দিয়ে এই বেগুনগুলোকে একটু মাখিয়ে রেখে দেবো। আচ্ছা, এইবার দেখুন কি কি লাগছে আমাদের। তিল বেগুন করতে অবশ্যই তো তিল লাগবে, একটু লাগছে টক দই, আর আর লাগবে একটু নারকেল কোড়া, একটু নারকেল কোড়া লাগবে। তো এবারে প্রথমে আমি একটা কড়া বসিয়েছি, এই তিলটাকে আমি একটু হালকা রোস্ট করে নেব। খুবই সিম আঁচে এটাকে হালকাভাবে একটু রোস্ট করে নেব। সমানে এটা কিন্তু খুন্তিটা নাড়তে হবে, কেননা তিলটা যেন পুড়ে না যায়, হালকা যেন রোস্ট হয়, এই সাদা ভাবটা যেন থেকে থাকে। বন্ধুরা, আমাদের তিল ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। দেখুন তিলের সাদা রংটা সামান্য একটু চেঞ্জ হয়েছে, এর থেকে আর বেশি কিন্তু এটা ভাজবো না। এবার এটা নামিয়ে দেবো। কড়াই দু চামচ তেল দিয়েছি। এবার বেগুনগুলোকে পর্যায়ক্রমে ভেজে নেব। সিম আঁচে করে এগুলোকে ভাজবো। যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে, আমরা এখানে একটা মিক্সির জার নিয়ে তাতে কিছু জিনিস গ্রাইন্ড করে নেব। যে তিলটাকে রোস্ট করলাম সেই তিলটা অনেকটাই দেবো, এইটুকুনি রেখে দেবো, এটা পরে ডেকোরেশনের কাজে লাগাবো। আচ্ছা, তিলের রোস্ট করা তিল দিলাম। এবার দেবো এতে টক দই। টক দই দেবো তিন চামচ।
আর দেবো নারকেল কোড়া, নারকেল কোড়াও দেবো, মোটামুটি দু চামচ দিলেই ভালো। এই এক চামচ দিলাম, আর এই দিলাম এক চামচ। খানিকটা নারকেল কোড়া রেখে দিলাম ডেকোরেশনের জন্য। এর সঙ্গে দেবো তিনটে কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতো করে খাবেন, তবে এতে কিন্তু খুব ঝাল কিন্তু ভালো লাগে না, তিল বেগুনে কিন্তু খুব ঝাল ভালো লাগে না। সামান্য দেবো একটু জল। জল দিয়ে এবার এটা একটা পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, একটা স্মুথ পেস্ট আমাদের রেডি হয়েছে। এরপরে আমাদের আগে বেগুনগুলো সব পর্যায়ক্রমে ভাজা হয়ে যাক। বন্ধুরা দেখুন, ওই যে ভাজা ছিল যেটা, সেই ভাজার মধ্যেই আমি এবার ওই নারকেল আর টক দই আর তিল বাটাটা দিয়ে দিয়েছি। একটু দিয়েছি কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পুরো পেস্টটা দিয়ে দিয়েছি। একটু নুন চিনি দিয়েছি। আপনাদের ওইগুলো দেখাতে পারিনি, সেই সময় ক্যামেরা হ্যাং করে গেছিল, সরি, কিছু মনে করবেন না, আমি বলে দিলাম। তো এইটা দেখুন এবার ফুটছে, ওই যে পুরো বাটাটা দিয়ে ফোড়নেতে এবার এটা ফুটছে। দেখুন এবার আস্তে আস্তে তেল ছাড়তেও শুরু করেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো এতে, দেখুন তেলটা কি সুন্দর উঠে আসছে। এবার দিয়ে দেবো বেগুনগুলো। এই বেগুনগুলোকে এবার গোটা শুদ্ধ করে দিয়ে দেবো। বেগুনগুলোকে দিয়ে বন্ধুরা আবার একটু চাপা দিয়ে দেবো। জল কিন্তু আমি এতে বেশি দিইনি, একদম ওই মিক্সির জার ধোয়া যেটুকুনি জল দেওয়ার সেটুকুনি দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো, একটু ফুটতে দেবো। বন্ধুরা দেখুন আমাদের একদম তিল বেগুন একদম রেডি। দেখেছেন একদম বেশ কষা কষা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমরা আর কিন্তু রসটা মারবো না, কারণ এটাই ঠান্ডা হলে খানিকটা টানবে। আর বন্ধুরা দেখুন পাশে কিরকম তেল ছেড়ে গেছে, দেখেছেন? এবার আমরা এটাকে নাবিয়ে একটা পাত্রে রেখে দেবো। আমরা একটা পাত্রে এটা ঢেলে নেব।
ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, যে রোস্ট করা তিলটা রেখে দিয়েছিলাম সেই রোস্ট করা তিলটা একটু ওপরে থেকে ছড়িয়ে দেবো। এইগুলো একটু মুখে পড়লে খুব ভালো লাগবে। আর দেবো একটুখানি নারকেল কোড়া, একটু নারকেল কোড়াও ওপর থেকে দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের তিল বেগুন? যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর গরম ভাতের পাতে এটা খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে দেখলেন কেমন লাগলো বলুন আমাদের তিল বেগুন। তা এবারে দেখুন এনেছি সব, আমাদের আজ পুজো মার্কেটিংটা বাকিটা দেখিয়ে দেবো। আচ্ছা, প্রথমেই কর্তার দিয়ে শুরু করি। দেখুন এই হচ্ছে আমাদের কর্তার জামা হয়েছে, গেঞ্জি। কর্তা অবশ্য এই কালারটা বুঝলেন লাল রঙের কিনতে চেয়েছিল, দিই নাই, কিনতে কিনতে দিইনি। আচ্ছা, এই হচ্ছে আর একটা কর্তার গেঞ্জি। কিরকম হয়েছে কর্তারগুলো, রংটা কেমন হয়েছে বলুন? পলিমাটি পলিমাটি রং। কর্তার অবশ্য খুব একটা পছন্দ হয়নি। কর্তা এখন চাইছে বেশ ইয়ংদের মতো, অত কি পরা যায় বলুন, ওগুলো তো চিন্তা করতে হবে। আচ্ছা দেখুন, এই হচ্ছে শাড়ি। আগে আপনাকে আপনাদের দেখিয়েছি মেয়ের দুটো শাড়ি, এইটা হচ্ছে আর একটা শাড়ি। এই দিকটা এইটা হচ্ছে আর একটা। এটা কি শাড়ি মিনি?
কটনেরই, সম্বলপুরি কটন।
সম্বলপুরি কটন। এটা
বেশি খুলো না, আবার ভাঁজ করতে হবে।
না না, ভাঁজ করবো, বেশি খুলবো না। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে আর একটা শাড়ি, এটাও একটা শাড়ি। এবার আপনারা বলতে পারেন যে মেয়ের কোনটা আমার কোনটা, আমাদের ওই রকম আমার তোমার করে হয় না, চারটে কেনা হয় শাড়ি টাড়ি, এবার যার যেরকম ইচ্ছা হবে সে সেরকম পরবে। আচ্ছা বন্ধুরা, এই শাড়িটা দেখুন কি সুন্দর, দেখুন এই শাড়িটা। শাড়িটা সাদা ওপর আছে, সাদা রঙের আছে। আপনাদের একটু খুলে দেখাই। শাড়িটার কাজটা দেখুন, দেখেছেন কাজটা কি সুন্দর এগুলো। আর এইখানে দেখুন কি সুন্দর সব মিরর ওয়ার্ক রয়েছে। শাড়িটা ভারী সুন্দর কিন্তু, পরলে না ভীষণ সুন্দর লাগবে।
আচ্ছা, আর একটা দেখুন সাদা রঙের শাড়ি। এই এত সাদা রঙের শাড়ি আমার অবশ্য খুব একটা পছন্দ নয়, কিন্তু আমার মেয়ে কিনেছে। মেয়ে বলেছে স্কুলের নানা অনুষ্ঠানে পরতে হয়, সেই জন্য। এটাও হচ্ছে আর একটা লিলেন। এটা কেমন হয়েছে বলবেন শাড়িটা। এইগুলো গেল মেয়ের। আর কুর্তিগুলো একটু এগিয়ে দে আমার। বন্ধুরা দেখুন, এইগুলো হচ্ছে সব কুর্তি। এগুলো আর বেশি খুলবো না, খুললে পাট করতে খুব অসুবিধে, আর পাট না করতে পারলে ঝামেলা আছে। আপনাদের বাড়িতে সবার বাড়িতেই ঝামেলা হয়। আচ্ছা, এই কুর্তিটাও দেখুন কি সুন্দর। আর এইগুলো সামনে এই যে ইয়েগুলো দেয়া, কি সুন্দর বোতামে, খুব ভালো এগুলো। এগুলো একটু কাচতে হবে সাবধানে, মানে ওয়াশিং মেশিনে দিলে চলবে না, সব একদম তুলে নেবে। আর একটা হচ্ছে এই কুর্তি, এই কালারের ওই দুটো। আর
এই জামাটা দেখতে ভালো হয়েছে।
এই জামাটা কেমন হয়েছে বলুন। এই জামাটা কেমন সুন্দর দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর দেখতে হয়েছে তাই না? জামাটা একটু পাটটা ঘেটে গেল বাবা।
পাটটা একটু ঠিক করে করে দেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সব করে দেবো, এই ভিডিও হয়ে গেলে সব পাট করে দেবো। আচ্ছা, না না খুলে গেল।
পাটটা খুললে কেন তুমি পুরোটা?
আচ্ছা বন্ধুরা দেখুন আর একটা কুর্তি দেখুন, এটা একটা ড্রেস, এটা কুর্তি নয়, এটা একটা ড্রেস কিনেছে মেয়ে।
এটা ড্রেস।
এটা কি খুলবো? মেয়ে খুলতে বারণ করছে। তো যাই হোক, এটা একটা ওই ওয়ান কি বলে ওগুলোকে, ওয়ান লাইন ওই আর কি। এই যে একটু খুলি, এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে একটা ড্রেস। আর বন্ধুরা এগুলো তো হলো আমাদের মেয়ের বাবার, আমাদের সব শাড়ি সব দেখলেন। আর হচ্ছে এইগুলো হচ্ছে আমার নাতিবাবুর, নাতিবাবুর দেখুন, এই হচ্ছে একটা শার্ট, এটা হচ্ছে একটা টি শার্ট, এটাও একটা শার্ট। আর এই হচ্ছে ওর একটা কার্গো প্যান্ট, কার্গো জিন্সের প্যান্ট হয়েছে। আর বাকি যেগুলো কেনা হয়েছে সেগুলো কিন্তু বন্ধুরা আপনাদের সব আগেই দেখিয়েছি, আর ভালো শাড়ি দুটো আপনাদের আগেই দেখিয়েছি। তো এই হলো আমাদের মোটামুটি পুজোর বাজার, আজকেই সব শেষ হয়েছে। তো কেমন লাগলো বলবেন, পুজোর বাজার কেমন লাগলো বলবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসন্ন শারদীয়া আপনারা খুব ভালো কাটাবেন, সবাইয়ের মধ্যে একটা আনন্দের হিল্লোল বয়ে যাক এই কামনা করি। আর কি, আজকের মতো এখানেই রাখছি ব্লগ। দেখা হবে আবার নেক্সট ব্লগে। নমস্কার।